আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যে বাচ্চাদের হাইড্রোনেফ্রোসিসের ক্ষেত্রে আমরা কিভাবে সিদ্ধান্ত নেই যে কী চিকিৎসা করা দরকার বা কিভাবে চিকিৎসা করতে হবে। আমরা জানি যে Hydronephrosis বাচ্চাদের খুবই কমন একটা সমস্যা, আর এখন যেহেতু এটার ডায়াগনোসিস অনেক বেশি হয়, যেহেতু আলট্রাসোনোগ্রাম খুবই অ্যাভেলেবল, সব জায়গাতে আলট্রাসোনোগ্রাম করা যায় এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এখন বাচ্চার বাবা মা জন্মের আগেই জানতে পারে যে বাচ্চার কিডনিতে পানি মানে প্রস্রাব জমে এটা ফুলে আছে, যেটাকে আমরা Hydronephrosis বলি। তো আজকে আমরা একটা রোগীর কথা বলবো যার বয়স সাত মাস। তো এই বাচ্চাটার ক্ষেত্রেও তার বাবা মা জন্মের আগেই জানতে পারছিল যে বাচ্চার দুই পাশের কিডনিতেই প্রস্রাব জমে এটা ফুলে আছে। তো জন্মের পরে যখন বাচ্চা ডেলিভারির পরে তারা বাচ্চার একটা আলট্রাসোনোগ্রাম করায়, সেখানে আলট্রাসোনোগ্রাফিতেও বলা হয় যে তার দুই পাশের কিডনিতেই প্রস্রাব জমে এটা ফুলে আছে এবং স্বাভাবিকভাবে তারা একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার এবং একজন শিশু সার্জনের পরামর্শ নেয় এবং ওনারা যেটা বলেন যে এটা অপেক্ষা করেন, এটা নিজে নিজেই ঠিক হয়ে যাবে। কিন্তু এখানে যে সমস্যাটা ছিল যে এইখানে জন্মের পরে বাচ্চা যে আলট্রাসোনোগ্রামটা করছে সেখানে বলছে শুধুমাত্র বলছে যে Hydronephrosis, আর কোনো কিছুই বলা হয় নাই। কিন্তু একটা Hydronephrosis যদি আমরা চিকিৎসা করতে যাই তাহলে আমাদেরকে এই আলট্রাসোনোগ্রাফিতে অনেকগুলো ইনফরমেশান দরকার হয়, যেটা এই জন্মের পরপর করা আলট্রাসোনোগ্রাফিতে ছিল না। কিন্তু যখন এই তারা যেহেতু ডাক্তার বলছে অপেক্ষা করতে, তো সাত মাস পরে তখন যখন তারা দেখতেছে যে বাচ্চার পেট ফুলে যাচ্ছে আস্তে আস্তে দুই পাশ থেকে কিডনি বড় হয়ে, তখন তারা আসছে আবার। তখন আমরা আবার এই আলট্রাসোনোগ্রামটা রিপিট করলাম। এবার যেটা আমরা করলাম যে তাকে আমরা বলে দিলাম আলট্রাসোনোগ্রাফি আলট্রাসোনোলজি যিনি আছেন, যিনি আলট্রাসোনোগ্রাফি করবেন, যে আমাদেরকে জানাতে হবে যে কিডনি ঠিক কতটা ফোলা, মানে তার ডায়ামিটারটা কত, এবং তার যে কিডনির যে দুইটা অংশ থাকে কর্টেক্স মেডুলা, এই দুইটাকে আলাদা আলাদাভাবে বোঝা যাচ্ছে কিনা, এবং কিডনির যে অংশটা রক্ত ফিল্টার করে সেই অংশটাকে আমরা বলি কর্টেক্স, যে এই কর্টেক্সটা কতটুকু মোটা, এটাকে আস্তে আস্তে পাতলা হয়ে যাচ্ছে কিনা। একই সাথে তার যে কিডনি থেকে রক্ত প্রস্রাব তৈরি হয়ে যে প্রস্রাবের থলিতে আসার যে নালী আমরা ইউরেটার বলি, এটার কি অবস্থা, এটাও কি মোটা হয়ে আছে কিনা, এবং তার প্রস্রাবের থলি যেটা আছে সেটার কি অবস্থা, সেটার যে ওয়াল আছে সেটাও কি মোটা আছে কিনা, এই প্রত্যেকটা জিনিস ইনফরমেশন আমরা চাইলাম। এবং এবার কিন্তু আলট্রাসোনোগ্রাফিতে বললো যে তার দুই পাশের কিডনি ফোলা এবং তার কিন্তু ইউরেটার যেটা যে নালী সেটাও ফোলা এবং তার যে প্রস্রাবের থলি সেটারও থিকনেস অনেক বেড়ে গেছে। তো স্বাভাবিকভাবেই এইবার আমাদের কিন্তু ডায়াগনোসিস পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, যে আমরা তখন বুঝতে পারলাম যে এটার যে ব্লক, যেই ব্লকের কারণে এটা হাইড্রোনেফ্রোসিসটা হয়েছে সেটা কিন্তু উপরে না, সেটা প্রস্রাবের থলির নিচে। এবং তখন আমরা সাথে সাথে একটা এমসিইউ করি। এমসিইউ করলে আমরা তখন দেখতে পাই যে তার প্রস্রাবের রাস্তার নিচে একটা পর্দা আছে, যেটাকে আমরা বলি Posterior urethral valve. এবং এই Posterior urethral valve কিন্তু কখনোই নিজে নিজে ঠিক হয় না, এটা অবশ্যই অবশ্যই যত দ্রুত সম্ভব, এটা আমরা বলি যে ইমার্জেন্সি, যে হাইড্রোনেফ্রোসিসের সবচেয়ে বেশি ইমার্জেন্সি অপারেশন দরকার হয় Posterior urethral valve. Operation না হলেও দেখা যায় যে অন্তত যদি দেখা যায় কোনো কারণে বাচ্চার ইনফেকশন আছে প্রস্রাবের, অপারেশন করতে দেরি হইতেছে বা কোনো কারণে বাচ্চার অবস্থা কন্ডিশন খারাপ, সেক্ষেত্রে তাকে ইমার্জেন্সি ক্যাথেটার করে এই প্রস্রাবের থলিটা খালি করতে হয়, প্রস্রাবের কিডনির উপর প্রেশারটা কমাতে হয় এবং বাচ্চা স্টেবল থাকলে তাকে এই অপারেশন করে এই পর্দাটা কেটে দিতে হয়। তাহলে এই যে সিদ্ধান্তটা আমাদেরকে অপারেশনের জন্য নিতে হবে সেটা নির্ভর করবে যে কী কারণে বাচ্চার Hydronephrosis হয়েছে। যে আমাদের আমরা যখন বলি যে বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয় যে বাচ্চা Hydronephrosis, আচ্ছা ঠিক আছে অপেক্ষা করেন ঠিক হয়ে যাবে, ব্যাপারটা আসলে এরকম না। যেহেতু হাইড্রোনেফ্রোসিসের অনেকগুলো কারণে Hydronephrosis হয়, তাহলে আমাদেরকে জানতে হবে যে কোন কারণে Hydronephrosis হয়েছে এবং সেটার উপর নির্ভর করে যে তার কী ধরনের চিকিৎসা লাগবে। যদি Posterior urethral valve, যেটা বললাম যে প্রস্রাবের রাস্তার নিচে পর্দা থাকে, সেক্ষেত্রে কিন্তু ইমার্জেন্সি সার্জারি লাগে। কিন্তু যদি পিইউজে অবস্ট্রাকশন, যেটা একটু কমন, ঠিক আছে, সেটা অনেক সময় নিজে নিজে ঠিক হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু সেখানেও আমাদেরকে ফলো আপ করতে হবে যে এটা নিজে নিজে ঠিক হওয়ার সম্ভাবনা আছে নাকি এটা সার্জারি লাগে। সেই জন্য আমরা যখন আলট্রাসোনোগ্রাম করি তখন এই ইনফরমেশনগুলো চাই এবং সেই ইনফরমেশনের উপর নির্ভর করে আমরা পরবর্তী পদক্ষেপ নেই। ধন্যবাদ।